আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবুজ স্যানিটারি প্লাম্বারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার লাইফে এই প্রথম এভাবে কাজ করছি এবং এর জন্যই চাচ্ছি যে আপনাদের সাথে একটু শেয়ার করি বিষয়টা। অনেকে বলতে পারেন যে ভাই এই যে এই টয়লেটের মল এটাতে দিছেন, এই টয়লেটের মল এটাতে দিছেন, এই দুইটা পাইপ না ব্যবহার করে এখানে যদি আপনার দুইটা অ্যাড করে দিয়ে একটাতে দিতেন, এখানে যদি কেটে এক করে দিতেন তাহলে তো এটা ভরে ওভার হয়ে এটাতে আসতো, কিন্তু আপনি দুইটাতে করলেন কেন এবং আপনি এভাবে কাজ কেন করতে গেলেন? হ্যাঁ, প্রশ্নটা এটা আমারও, কিন্তু এখানে কথা হচ্ছে কি, এটা এক ভাইয়ের, এটা এক ভাইয়ের। এর জন্য আমাকে করতে হয়েছে কি, সর্বপ্রথম আমি চাইছিলাম যে সমস্যা কি, যে যার হয়েছে আপনি একটাতে ভরে গেলে এটাতে আসবে, কই না, আমার পরিবারের সদস্য একরকম, ওই পরিবারের সদস্য একরকম, এর জন্য আপনি আলাদা আলাদা করেন, যার যারটা ভরে যাবে সে ব্যবস্থা করবে। এখন কথা হলো গ্যাস পাইপ একটা কেন? আসলে দেখেন এই জায়গায় যদি দুইটা আমি গ্যাস পাইপ তুলি তাহলে দেখতে খারাপ দেখা যাচ্ছে, এবং আমরা তো বাঙালি, মানুষের ভুল ধরতে ভালোবাসি, সবার আগে বলবে কি ব্যাপার দুইটা গ্যাস পাইপ দিছো কেন? আসলেই বিষয়টা কি বুঝবে না কেউ, আগে ভুল ধরবে। এই কারণে আমি তাদের দুজনকে মেসেল করে একটা গ্যাস পাইপ, অর্থাৎ যেখানে আমার 20 ফিট প্রয়োজন হতো ওখানে আমি 10 ফিটে কাম সারছি, 7 ফিট আর উপরে দেওয়া আছে 3 ফিট, এই হলো 10 ফিট একটা দিয়ে। এবং এটার যে টাকা এটা দুই ভাই দিছে, এভাবে এটাকে আমি মিসাল করে দিছি দুইজনের মধ্যে। আর আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি কোনো প্লেনটি ব্যবহার করি না, কিন্তু এখানে যে আমি দুটো এক করতাম ওয়াইটি দিয়ে, ওইটা এখন আমার করতে হচ্ছে কি, ওইটা ফেরত দিয়ে প্লেন টি আনতে হয়েছে। আর অফ সাইডে যে ব্যবহার করছি যাতে ওয়াল ঘেসে যায়, এই কারণে আমাকে দুইটা বাথরুম আলাদা আলাদা করে পাইপ টানতে হয়েছে। তাছাড়া আমি এবার টানতাম না, অ্যাড করে দিয়ে মাঝে অ্যাড করে দিতাম ওই দুইটা ওয়াইটিতে। এর আগেও দেখেছেন কিছুদিন আগে যে দুইটা বাথরুম মল ওয়াইটি দিয়ে আমি একটাতে এনে ফালাইছি, কিন্তু এখানে আমাকে দুইটাতেই ফালাতে হচ্ছে। বিষয়টা আমি আপনাদেরকে শেয়ার করলাম যে কেন আসলে দুইটাতেই দিতে হচ্ছে। তো এই হলো কারণ। তো আসলে আপনারা মতামতটা কেমনে নেবেন আমি জানি না, তারপরেও যদি আমার ভুল হয়ে থাকে কোনো ফিটিংসে আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি শুধরানোর জন্য চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।